বলে হুজুর, যখন আপনি তাকবীরে তাহরিমা বেঁধেছিল, ওই মুহূর্তে মসজিদের বাইরে কেউ যেন এলান করেছিল, প্রচার করেছিল, হুজুর ওগো কুফাবাসীর লোকেরা, আজকে থেকে তোমরা কেউ যদি মুসলিমকে নিজের বাড়িতে জায়গা দাও, তার গলা হবে আবেদুল্লাহ ইবনে জিয়াদের তালবারি খানা হবে, জান বাঁচাবার ভয়ে কাতাল হবে না, তাই তারা নিজের নিজের বাড়ি আপনাকে ছেড়ে চলে গেছে হুজুর, যেন আপনি তাদের বাড়িতে না যান। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রিবেলা বেরাদার মুসলমান ইমামে মুসলিম আমার যেন বলে, ওগো বাবা যান, এই জন্য তারা মসজিদ ছেড়ে চলে গেছে। বলে হ্যাঁ। বলে আব্বাজি, তাহলে সবাই যখন চলে গেছেন আপনি কেন মসজিদে বসে আছেন? ও বাবা যান, সবাই নিজের জানের ভয়ে চলে গেছে, আপনি কেন আছেন? আপনি কেন যাননি আব্বা? আমার ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বয়স্ক নামাজি বলে, বাবা ওগো আওলাদে রাসূল, জান্নাতি বাগানের জান্নাতি ফুটানো ফুল, আমি রাসূলুল্লাহর সাহাবী, আমার নাম হলো হানি বিন উরওয়া। আপনাকে ইমামে হুসাইনকে যখন চিঠি দেওয়া হয়, প্রথম দাস্তেখাত ছিল আমার, প্রথম সিগনেচার ছিল আমার, সহি ছিল আমার। আমি আওলাদে রসুলের সঙ্গে চিঠির মাধ্যমে ওয়াদা করেছি, জান দিয়ে দেব, আওলাদে রসুলের সঙ্গে আমি গাদ্দারি করব না। জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে হবে না? এই মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, এই মুসলমান, রাসূলুল্লাহর হাদিস রয়েছে আব্বা, মিশকাত শরীফের মধ্যে নবী আমার মুনাফিকের তিনটা পরিচয় লিখেছেন আব্বাসি। দ্বিতীয় পরিচয় হচ্ছে এটা, মুনাফিক ওয়াদা করবে কিন্তু পূর্ণ করবে না। ওয়াদা তো করে নেবে কিন্তু পূর্ণ করবে না। আব্বাসান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, নুরুল আইন কাদরির এই কথা আপনাকে একটু খারাপ লাগতে পারে। আজকে আব্বাসি আমার, আম পাবলিক তো দূরের কথা, আমাদের মৌলবীর মধ্যে এটা প্রচার বেশিরভাগ হয়ে গেছে। এখানেও সুবহানাল্লাহ বলবেন, সুবহানাল্লাহ ভালো জায়গাতে বলতে হয়, এমন খারাপ জায়গাতে সুবহানাল্লাহ নয়। এই বেরাদারান ইসলাম মুসলমান, একটা বক্তা বক্তব্য দিছে, এই বেরাদারান ইসলাম মুসলমান আপনার কি বলে, বক্তা বক্তব্য দিচ্ছে আর বলছে তার মা মারা গেল, জোরে বলুন সুবহানাল্লাহ। ও যখন বক্তা বলছে তো সরতায় আর কি জানে। বন্ধু আমার, বেরাদার, এ বেরাদার, বর্তমানে তো কিছু বক্তাদেরকে এটা জ্ঞান নাই যে কোথায় বলতে হবে আর কোথায় বলতে হবে না। আব্বাই আমার, ভাই আমার, বন্ধু আমার, আজকে আব্বা জান এই বেরাদারান ইসলাম মুসলমান, যাই হোক বেরাদারান ইসলাম বাবা জীবন ভাইরা আমার, বলতেছিলাম আব্বাজি হানি বিন উরওয়া বলে, হুজুর ডাইরেক্ট তো নয়, তাহলে চিঠির মাধ্যমে ইমামে হুসেনের সঙ্গে ওয়াদা করেছে, হুসেন আপনি আসুন, আপনার জন্য যদি জানের পরিজন হবে জান দেব, রক্তের পরিজন হবে রক্ত দেব। হুজুর তাই আমি আপনাকে, আপনার জন্য সারা কুফার দরওয়াজা বন্ধ হয়ে যাবে, আমি হানি বিন উরওয়া আমার জন্য আপনার দরওয়াজা খোলা রয়েছে। চিল্লে বলুন সুবহানাল্লাহ। ইমামে মুসলিম মুসলিম বিন আকিলকে হানি বিন উরওয়া সঙ্গে করে বেরাদার মুসলমান নিল গো, মসজিদ থেকে বের হয়েছে। মাগরিবের নামাজের পরে আমার ইমামে মুসলিম দেখেন প্রতিটা দরওয়াজা যেন বন্ধ হয়ে গেছে, গেট বন্ধ হয়ে গেছে। আমার ইমামে মুসলিম বলে, বাবা যান, এত তাড়াতাড়ি সন্ধ্যাবেলাতে কেন তাদের গেটটা বন্ধ হয়ে গেছে? বলে, হুজুর আপনি যেন তাদের বাড়িতে না যান, তার কারণে তারা নিজের নিজের গেটকে বন্ধ করে নিয়েছে। আহারে মুসলমান, যে কুফার লোকেরা জান দেওয়ার ওয়াদা করেছিল, আজকে তাদের জন্য গেটখানা বন্ধ হয়ে গেছে। বাবা, যাদের জন্য রক্ত দেওয়ার ওয়াদা করেছিল তাদের তার নামে আজকে গেটটা বন্ধ হয়ে গেছে, দরওয়াজাখানা বন্ধ হয়ে গেছে। আমার ইমামে মুসলিম আব্বাজি হানি বিন উরওয়ার বাড়িতে গেলেন। হানি বিন উরওয়া নিজের পার্সোনাল ঘরে ইমামে মুসলিমকে জায়গা দিলেন। বেরাদার, মাগরিবের সময় গত হলো, এশার সময় হলো, মসজিদে যেন আজানের ধ্বনি ভেসে উঠল। জোরে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এশার আজানের ধ্বনি খানা ভেসে কানে ইমামে মুসলিমের কানে এলো। আমার ইমামে মুসলিম বলে, ওগো বাবা যান, আমি কি মসজিদে যেয়ে নামাজ আদা করব বাবা? হানি বিন উরওয়া বলে, হুজুর, কুফার অবস্থা ভালো নাই, কুফার পরিস্থিতি খুব ভালো নয়। হুজুর আপনি দয়া করে মসজিদে যেয়েন না, এই ঘরের মধ্যে নামাজ খানা আদা করেন। আব্বা জান আমার রাতের পর রাত কেটে যায়, ইমামে মুসলিমের চোখে কোনো ঘুম নাই। একটাই চিন্তায় আব্বা জান আমার, ভাইজান আমার, এই মুহূর্তে ইমামে হুসেন যদি চলে আসেন, ইমামে হুসেনকে কি আমি এমন উত্তর দেব? ইমামে হুসেনকে বলবো তো বলবো কি? ইমামে হুসেনকে আমি কি প্রশ্নের উত্তর খানা দেব? অপরদিকে দুটো বেটা মোহাম্মদ ইব্রাহিম তারা সঙ্গে এসেছিল, কুফাতে কার বাড়িতে কোথায় আছে, দুটো বেটা কোথায় আছে আব্বা খবর নাই। বন্ধু আমার বেরাদার মুসলমান, দুটো বেটা যদি নিকটে থাকতো ইমামে মুসলিম বিন আকিল হয়তো কুফা থেকে বেরিয়ে মক্কার দিকে রওনা দিতেন। ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার বেরাদার, দুটো বেটা নিকটে নাই। অপর একদিকে ইমামে মুসলিমের চিন্তা, অপরদিকে দুটো সন্তান এ মোহাম্মদ ইব্রাহিমের যেন চিন্তা। রাতের পরে রাত গত হয়ে যায়, ইমামে মুসলিমের দুই চোখে ঘুম ধরে না, ইমামে মুসলিমের চোখে ঘুম নাই। ওদিকে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ইমামে মুসলিমের সন্ধান পায় না, খবর জানো আব্বা জান আমার পাই না গো। ইমামে মুসলিমের জন্য বাবা চতুর্দিকে যেন খবরখানা লাগিয়ে দিয়েছে। ও কুফাবাসীর লোকেরা, কার ঘরে কোথায় ইমামে মুসলিম রয়েছে এই খবরখানা কেউ যদি দিতে পারে, যা চাইবে তাই তারে পুরস্কার দেওয়া হবে, ইনাম দেওয়া হবে, তোহফা দেওয়া হবে, তাকে টাকা পয়সা দেওয়া হবে, তাকে মুমাম ইনামখানা যেন দেওয়া হবে। বন্ধু আমার বেরাদার মুসলমান, দামাস্কের শহর থেকে আব্বাজি এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আপনার ইয়ামান থেকে বাবা এই বেরাদার একজন জাসুসকে ডাকা হলো, যার নাম হলো মোয়াক্কাল জাসুস। সেই জাসুসকে যেন ডাকানো হলো। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ নিজের নিকটে নিয়ে বসলো, বলে মোয়াক্কাল, ও মোয়াক্কাল জাসুস গো, এখন পর্যন্ত মুসলিম বিন আকিল এই কুফার মধ্যে রয়েছে, কার বাড়িতে রয়েছে এখন পর্যন্ত সন্ধান লাগা যায় না, খবর তার যেন পাওয়া যায় না। তাই বলি মোয়াক্কাল গো, যদি তুমি মুসলিমের খবরখানা বের করে দিতে পারো, যত টাকা পয়সা চাইবে তোমার টাকা পয়সা দেওয়া হবে। ওগো যে করে হোক না কেন মুসলিমের খবরটা বের করতে হবে। মোয়াক্কাল জাসুস বলে, ওগো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, যদি ইমামে মুসলিম থাকে এক রাত্রির মধ্যে খবর তোমার নিকটে হাজির হবে।
এক রাত্রি সময় দাও, মুসলিমের ডিটেলস আমি তোমার নিকটে হাজির করে দেব। আব্বাসান আমার, ভাইজান আমার, মুআক্কাল বলল কিছু টাকা পয়সা আমারে দাও। একটা পুটলিতে করে বেশ কিছুটা টাকা পয়সা পুটলিতে করে বাঁধলো, বেঁধে ওই জাসুস মাগরিবের আজান হবে তার পূর্বে কুফার জামে মসজিদে এক কোনায় যেয়ে বসে গেল। এক কোনায় যেয়ে বসে না আজান হলো, নামাজ হলো, সবাই এক এক করে চলে গেল। মাত্র কয়েকজন মসজিদের মধ্যে বসে রয়েছে। এই বেরাদার মুসলমান, ওই মুআক্কাল এদিকে ওদিকে আব্বা জান আমার তাকালো, তাকাবার পরে বেরাদার ইসলাম মুসলমান, হানি বিন উরওয়ার অভ্যাস ছিল নামাজের পরে কিছুক্ষণ ওই জায়গাতে বসে তসবিহ পাঠ করা। রাসূলুল্লাহ আমার বলেন, যে ব্যক্তি নামাজের পরে ওই জায়গাতে বসে যতক্ষণ বসে আল্লাহর তসবিহ পাঠ করবে, ততক্ষণ আল্লাহর রহমতের ফারিস্তা তার উপরে নিজের ডানা দিয়ে ছায়া করে থাকবে। একটু জোরে বলুন। বর্তমানে আব্বাজি আমাদের হয় নামাজ পড়ে কোনো মতো সালাম ফিরা হলে আর মসজিদে যান টিকে না। কিছু কিছু জায়গা দেখি জুমার দিনে কিছু যুবকেরা যায়, ওই দুই রিকাত পড়ার পরে এমন করে পালাই যে মনে হয় তাকে বাঘে তাড়া দিয়েছে। আপনাদের দিকে মনে হয় হয় না? এত কুড়ে লোক যে আট দিন তো যেতে পারে না, শুধু জুমাতে গিয়েছে। এই জুমার বাহানেও দুই রিকাত নামাজ আদা করতে পারে না, আল্লাহর দরবারে দুটো সাজদা আদা করতে পারে না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাসান আমার, আর বর্তমানে বুড়াদের তো আর বলার নাই। এই বুড়াদেরকে চায়ের দোকান পিছন দিয়ে পাঞ্জাবি টাইনা টাইনা ছিঁড়া দিয়েছে, আর কতক্ষণ তুই বসে থাকবি? এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, ইমাম সাহেবের জ্বালার শেষ নাই। একটু বড় সূরা পড়লেও জ্বালা, যদি ছোট সূরা পড়ে তো বলবে এ মৌলভী সাহেবের তো কাজ নাই, হুট হুট করে খালি এটাই ছোট সূরা পড়বে। বেরাদার মুসলমান বাপজি আমার, এই বন্ধু আমার, বেরাদার ইসলাম, ইমামের আব্বা কোনো দিকেই জ্বালার শেষ নেই। এই বেরাদার মুসলমান, যাই হোক আব্বাসি আমার, ওই মুআক্কাল জাসুস যেই দু চার জনা মসজিদে ছিল তাদের চেহারা দেখার পরে হানি বিন উরওয়ার দিকে আগে বাড়ল। হানি বিন উরওয়ার দিকে গেল, যে বলে, বাবা একটা কথাই আপনারে বলবো বাবজি, যদি আমার এই কথা আপনারে পছন্দ হয় তাহলে আপনি আমারে উত্তর দেবেন, যদি আমার কথায় আপনারে পছন্দ না হয়, জানা যদি না থাকে, আল্লাহর ওয়াস্তা দিয়ে বলি বাবজি, আপনি এই কথা কুফাতে অন্য কাউকে বলিয়েন না। মুআক্কাল জাসুস হানি বিন উরওয়াকে যেন বলতে আরম্ভ করেছি, ও বাবা যে শুনেছি আমি যেন ইকো মক্কা নগর থেকে এসেছি। দেখেন বাবাজি, এই পুটলিতে করে টাকা পয়সা আমাকে ইমামে হুসেন দিয়ে পাঠিয়েছে। আমি ইমামে হুসেনের কাসিদ এসেছি, ইমামে হুসেন আমাকে দিয়ে পাঠিয়েছিলেন। মুসলিম বিন আকিল কুফায় এসেছেন, টাকা পয়সা আছে না নাই জানি না, এই টাকা পয়সা দিয়ে পাঠিয়েছে। কুফার অবস্থা এত খারাপ, যদি মুসলিমের নাম খানা বলি আমাকে কাতাল করে দেওয়া হবে। বাপজি, যার ফলে আমি কাউকে কথা বলতে পারি না। আমি একজন মুসাফির, ইমামে হুসাইনের তরফ হতে আমি এসেছি, কিন্তু আমি পরিচয় দিতে পারি না আব্বা। জাসুস নিজের জালখানা বিছালো, হানি বিন উরওয়া তার জাল বুঝতে পারল না, তার চক্রান্ত বুঝতে পারল না, তার মায়া লাগানা কথা, তার বিরাদার মুসলমান। আগে বৃষ্টি আপনার কি বলে, আগে বয়স্ক লোকেরা বলতো দুষ্ট লোকের মিষ্টি কথা। আব্বাজি, বয়স্ক লোকদের আগে যে কথা হতো, এই বেরাদার মুসলমান বেশিরভাগ আপনার কি বলে সত্য কথাই তিনারা বলতেন। আজকে বেরাদার আপনার বয়স্কদের মান সম্মান উঠে গেছে, যা করবে বেরাদার মুসলমান যুবকেরাই করবে না, কথার কোনো ঠাই ঠিকানা। আব্বাসী, যখন থেকে আদব কায়দা উঠে গেছে তোমার, তখন থেকে আমাদের সমাজের শান্তি উঠে গেছে। আজকে থেকে ত্রিশ বছর পূর্বে চলেন, বাবা যদি বসে থেকেছে, বয়স্ক লোক যদি বসে থেকেছে, তাহলে ওই জায়গা দিয়ে ওই রাস্তা দিয়ে কোনো বেটাতে ভাতিজাতে আপনার গ্রামের কোনো যুবকে যায় না। চল্লিশ বছর পরে পঞ্চাশ বছর পূর্বে তাই ঘটেছে। আর আজকে নতুন স্টাইল, বাপকে যে বেটা বলে আব্বা খাইনিটা দাও না জি, বলে বাপু আচ্ছা জি একটা দাও, আর থাকতে পারি না। হাইরে মুসলমান, কোথায় গেল সেই আদব, কোথায় গেল সেই আদর্শ? আব্বাজি, যেই দিন থেকে সেই আদব উঠে গেছে, সেই দিন থেকে সমাজের শান্তি উঠে গেছে। মনে করছি আমরা খুব শান্তিতে, আমার কোরআন বলি। এই বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছে, মানুষ খাতরার মধ্যে পড়ে আছে।
বাবা তো দূরের কথা, পঞ্চাশ বছর পূর্বে সমাজের কোনো মান্যগণ্য ব্যক্তিতে কোনো কথা বলেছে, তার সঙ্গে কেউ তর্ক করতে পারেনি। আর আজকে কোন মান্যগণ্য ব্যক্তি আপনার কথা বলবে, তার আগে লজ্জাতে সেই জায়গা ছেড়ে দেয়, জানি নাই কি উত্তর দিয়ে দেবে। আব্বাসান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আদব কায়দা এ বেরাদার মান সম্মান সব আলমারিতে বন্দি করে তালা মেরে দিয়েছে, থাক, বেরো হতে হবে না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই মুসলমান, এই বাবজি আমার, যতক্ষণ আপনি অপরকে ইজ্জত দেবেন না ততক্ষণ আল্লাহ তোমার ইজ্জত বাড়াবে না। অপরকে ইজ্জত দিতে শিখো, আল্লাহ তোমার ইজ্জত বাড়িয়ে দেবে। মুআজ্জাজ সামনে কেরাম, বেরাদার বাবা জীবন ভাইরা আমার, আলোচনা করতেছিলাম বাবজি আমার, ও মুসলমান, আলোচনা যেন করতেছিলাম বাবজি, ইমামে মুসলিম আব্বাসান আমার হানি বিন উরওয়ার বাড়িতে এত আব্বাসান আমার মিষ্টি কথা বলেছে, এত মিষ্টি কথা বলেছে, হানি বিন উরওয়া তার জালে যেন ফেসে গেল। হানি বিন উরওয়া বলে, ওগো বাবা, এত লোক ছিল মসজিদে, কাউকে প্রশ্ন করলে না, কাউকে জিজ্ঞাসা করলে না, ডাইরেক্ট আমাকে এসে কেন জিজ্ঞাসা করো, বলো বলো। বলে, বাবা যান, আপনার চেহারায় আহলে বাইতের মোহাব্বত দেখতে পাওয়া যায়, রাসূলুল্লাহর মোহাব্বতের আসার দেখতে পাওয়া যায়, তাই বলে আমি আপনাকে জিজ্ঞাসা করেছি। ও বন্ধু আমার বেরাদার, বাবা জীবন ভাইরা আমার, বেরাদার মুসলমান, হযরতে হানি বিন উরওয়া যেন তার মিষ্টি কথা শুনে ভুলে গেলেন, এ বেরাদার তার জালে যেন ফেসে গেলেন, জাসুসের জালে যেন ফেসে গেলেন। বলে, হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমি তোমাকে মুসলিম বিন আকিলের নিকট পর্যন্ত পৌঁছে দেব। হাত ধরে আব্বা টানতে টানতে যেই ঘরে আমার মুসলিম ছিলেন সেই ঘরে যেন হাজির করে দেওয়া হলো। মক্কাল জাসুস ইমামে মুসলিমকে পেয়ে বড়ই ভক্ত দেখালো। এই বেরাদার মুসলমান, লোকে বলেছে আব্বাসি অতি ভক্ত চোরের লক্ষণ। চোর ততক্ষণ পর্যন্ত চুরি করতে পারে না যতক্ষণ আপনার আপন হবে না। কি করে চুরি করবে আব্বা? আপনার আলমারির চাবি কোথায় রাখে সে কি জানে? যে আপনার বাড়িতে আসে সেই জানে। আপনার টাকা কোথায় থাকে যে আপনার বাড়িতে আসে সেই জানে। যতক্ষণ আপনার বন্ধু হবে না ততক্ষণ সেই চুরি করতে পারে না। মুসলমান আব্বাস আর আমার, ক্ষতি আপনার সেই লোক করবে যাকে আপনি আপন করবেন, যে আপনার পার্শ্বে দাঁড়িয়ে থাকবে। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, একবার দরুদ শরীফ পড়েন, একটু আগে বাড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একজন নবী আসিলেন গো সোনার মদিনা। একটু জোরে বলা যাবে? একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, একজন নবী আসিলেন গো সোনার মদিনায়। যদি পারো আমার সঙ্গে এই ছন্দখানা বলো, ইনশাল্লাহ ভালো লাগবে। সবাই মিলে একটু জবান খুলে, একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, একজন নবী আসিলেন গো। আর একটু জোরে জোরে সবাই মিলে বলা যাবে, একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, একজন নবী। মাশাআল্লাহ। আর একটু জবান খুলে মহাব্বতে, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। যার উপরে দরুদ পড়ে, যার উপরে দরুদ পড়ে খুদে রাব্বানা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো। আর একটু জোরে, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো। যাহার তাজিমেরি তার কাবা ঝুঁকে সিজদা করে, যাহার আগমন তরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী শাহে মদিনা, একজন নবী আসিলেন গো সোনার, একজন নবী আসিলেন গো মাশাআল্লাহ, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। আর যারে দেখে রবি শশে আলোতে হইল হোসে, যারে দেখে রবি শশে ওগো আলোতে হইল নবীজি না হইলে খুশি, নবীজি না হইলে খুশি, আল্লাহ খুশি না। একজন নবী আসিলেন গো সোনার, একজন নবী আসিলেন গো। আমরা সারা নবীর পাগল, নবীর প্রেমে আমাদের আমল। আর জোরে, আমরা সারা নবীর পাগল, ওগো নবীর প্রেমে আমাদের আমল। ওই প্রেমেতে পাবো মোরা, ওই প্রেমেতে পাবো মোরা আল্লাহর ঠিকানা। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী সোনার মদিনা। নবীর আশিক আবু বকর ইন্তেকালের পরের খবর, নবীর আশিক আবু বকর ইন্তেকালের পরের খবর, রাউজা পাকের তালা খুলে চাবি লাগে না। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী। আর একটু জোরে জোরে হবে না, একজন নবী আসিলেন গো না, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। একটু হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহাব্বতে ইয়া রাসূলুল্লাহ। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, সারা রাতখানায় আব্বা ভক্ত দেখালো, খিদমত করে রাতখানা যেন গত করলো, পার করলো। ইমামে মুসলিম আমার বলে, ও গো ও গো ইমামে হুসেনের কাসিদ ভাই, একটু তুমি যেন ঘুমিয়ে যাও। বলে না না হুজুর, আজকে আমি আপনার খিদমতের জন্য এসেছি, আজকে যেন আমি ঘুমাবো না হুজুর, আপনার সেবা করার জন্য এসেছি, আপনার খিদমতে নবী রাজি হবেন, আল্লাহ রাজি হবেন। সারা রাতটাই আব্বা খিদমত করে গত করলো। ফজরের আজান হবে তার পূর্বে ওই মুআক্কাল জাসুস বলে, হুজুর আমি নতুন মানুষ, আমি যদি দিনের বেলাতে মানুষ যখন জেগে যাবে ওই মুহূর্তে ঘর থেকে যদি বাইরে যাই, আমাকে দেখে হয়তো কেউ সন্দেহ করে নেবে, তাই হুজুর আপনি আমাকে পারমিশন দেন, আমি যেন এখান থেকে অন্ধকারে বেরিয়ে যাই। আহারে মুসলমান, ইমামে মুসলিম আমার বুঝতে পারলেন না বাবা, মুসলিম বিন আকিল যেন বুঝতে পারলেন না। ইমামে মুসলিম আমার মনে করলেন হয়তো মক্কা নগরে যাবে, এই সকল খবর ইমামে হুসেনকে জানাইয়া দিও। যা কথা ছিল বাবা বললেন, ওই যেন মক্কাল জাসুস বাবা বের হলো। কোথায় যাবে? মক্কাতে। সরাসরি ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নিকটে গেল। সকল খবর এক এক করে যেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে দিল, সব খবর দেওয়ার দিল। আজান হলো, নামাজ হলো। হানি বিন উরওয়া নামাজের পরে এখন মুসাল্লাই বসে তসবিহ পাঠ করতে আসেন। ইতিমধ্যে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নিকট থেকে লোক হাজির হয়ে গেল। হানি, ও হানি, বাইরে এলেন, বলে কি? বলে তোমারে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ডেকে পাঠিয়েছে। হানি বিন উরওয়া মনের মধ্যে কোনো কথা বললেন না, যেহেতু ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সঙ্গে পুরাতন বন্ধুত্ব ছিল। ইবনে জিয়াদের খবর শুনে মনে ভাবলেন বেশ কিছুদিন থেকে দেখা সাক্ষাৎ হয় নাই, হয়তো সকালে আমারে দেখা করতে ডেকেছে। হানি এই মতোই চলে গেলেন। বেরাদার মুসলমান, ইবনে জিয়াদ মুসলমান জালিম পাপী বসে আছে, নিজের কুরসিতে বসে আছে। সালাম করলেন, সালামের উত্তর দেয় না। একবার সালাম হলো, দুইবার সালাম হলো, তৃতীয়বার সালাম হলো। ইবনে